আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে ভিশনের তিনটা আইটেম নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির। তার মধ্যে একটা হচ্ছে মশা মারার ইলেকট্রিক ব্যাট, আর একটা হচ্ছে আপনার চার্জার লাইট। এটার মধ্যে বেশ কিছু অপশন আছে, সেটা আমি বলতেছি। আর একটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য পানির বোতল।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এই মামপটটা হচ্ছে বাচ্চাদের মামপট। এটা হচ্ছে ওপেন করার জন্য এখানে পুশ করলে এটা ওপেন হয়। আর এটা প্লাস্টিক ভালো। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবারের। এটা বাচ্চারা ধরে অনেক ভালো একটা ফিল পাবে, এটা বাচ্চাদের খুব পছন্দ হবে বলা যায়। আর এখানে বেবিদের মতো স্টিকার করা আছে। আর এটা পুশ করলে হচ্ছে আপনার ভিতরে যে রাবারটা খুব নরম এবং একটা ভালো মানের রাবার দেখা যাচ্ছে পানি খাওয়ার জন্য। আর এটা তো দেখতেই পাচ্ছেন যে ভিতর থেকে করা, যেটা যদি টানে ছোটো পোলা মানে বের হবে না। আর আমি মুখটা একটু খুলে রাখছি, কারণ এটা হচ্ছে ওয়াটারটা আপনার রাবার দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে পাইপ, যেটা আপনার পাইপটা লাগে। আর ভিতরে হচ্ছে আপনার ফ্লাক্স সিস্টেমের, যেটার ভিতরে আপনারা হট অ্যান্ড কুল দুইটাই রাখতে পারবেন। গরমটা হয়তো একটু বেশিক্ষণ থাকবে, ঠান্ডাটা হয়তো একটু কম সময় থাকবে, কিন্তু দুইটাই রাখতে পারবেন। এটা হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার এরকম একটা সাইজ, মানে এরকম সাইজ, ধরেন আপনার এক পা বা 300 গ্রাম এরকম পানি আটবে। এটা সঠিক লেখা নাই, আমি ওইভাবে বলতে পারবো না, কিন্তু আপনাদের সাইজটা দেখাই দিলাম যে, হ্যাঁ, ভিতর হচ্ছে এরকম। আর একটা লাইটের সাথে রাখলে, মানে এখানে একটা লাইটের সাথে পাশে রাখলে এই যে এরকম, এ পর্যন্ত আপনার পানিটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর মডেল হচ্ছে এরকম। আর নিচে অবশ্যই প্রাইসটা দেওয়া আছে, এটা হচ্ছে ভীষণ অফিসিয়াল প্রাইস। আর নেওয়ার সময় ডিসক্রিপশন নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন, ডিসকাউন্ট থাকলে অফার থাকলে অবশ্যই পাবেন। আর ভিতরের রাবারটাও সুন্দর, আশা করি অনেক দিন যাবে, কোনো সমস্যা হবে না বা রাবার ময়লা ঠলা হাট হুট হয়ে যাবে না। আর এখানে ট্রান্সপারেন্ট দেওয়া আছে, যেটা আপনার দেখতে খুব ভালো লাগে। এটা আপনারা জুস, পানি মানে ইত্যাদি যেগুলো খাবার সব কিছু ইউজ করতে পারবেন। আর এখানে ভালো একটা ক্যাপ আছে, যেটা আমি দুই হাতে লাগাই। যাই হোক, যারা এটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিন থাকা নাম্বার অর্ডার করতে পারেন। আমি স্ক্রিন থাকা নাম্বার দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দিতেছি। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে একটা চার্জার লাইট আছে, এটা ভিতরে বাল্বগুলো খুবই সুন্দর এলইডি লাইট। আর এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম, আপনি যত ঘোরাবেন তত আলোটা বাড়বে। দেখতে পাচ্ছেন ফোনে অতটা বোঝা না গেলেও এটা আসলে রেগুলেটর, ঘুরাইলে আরও বাড়বে। এটা হচ্ছে অফ, তারপর হচ্ছে অন, তারপর হচ্ছে আলোটা বাড়ে।
এটা হচ্ছে এটার রেগুলার সিস্টেম, মানে এটা একবারে ইউজ করতে খুবই সুবিধা। আর এটার বালটা হচ্ছে যে লাইটগুলো আছে বলগুলো, এটা হচ্ছে চারোদিকে, আমি দেখাচ্ছি ঘুরে। আর তার আগে বলে নিই, এটা হচ্ছে আপনার ক্যারি করার জন্য, বা কেউ যদি মনে করেন যে ঘুরে নিতে চান বা হাঁটার জন্য ইউজ করতে চান, তখন এটাকে কিন্তু আপনারা এইভাবে ইউজ করতে পারেন। এই যে এইভাবে ইউজ করতে পারেন, এই যে এইভাবে ঝুলে রাখতে পারেন। বা বাসা বাড়িতে গ্রাম অঞ্চলে যদি যাদের বাড়ি আছে, অনেকে চান যে এটা ঝুলে রাখতে চাই, তাহলে তারা এভাবে ঝুলে রাখতে পারেন। স্ক্রু দিয়ে আপনারা বাসা বাড়িতে লাগাই রাখতে চান দেওয়ালে অথবা কাঠের কিছুর সাথে, তাহলে এখানে দুইটা স্ক্রু সিস্টেম আছে, যেটার মাধ্যমে আপনারা বাসা বাড়িতে দেওয়ালের সাথে বা কিছুর সাথে ঝুলে রাখতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদের দেখাই যে এখানে দুইটা স্ক্রু সিস্টেম আছে, ঝুলে রাখতে পারেন। মানে এটা সব দিক দিয়েই সুবিধা। আর এটা লাইটটা হচ্ছে আপনার চারোদিকেই আছে, এটা চারোদিকে এটা লাইটের বলগুলো আছে। এটা কিন্তু অনেক আলো দিবে, এটা চারোদিকে লাইটের বল, অনেকগুলো স্টেপ আর অনেকগুলা ছোট ছোট বল দেওয়া আছে, চার্জ ভালো থাকে। আর এটা হচ্ছে আপনার চার্জার লাইট, আর আপনার এটা হচ্ছে এসি পুট, যেটা কারেন্টটা চার্জ করার জন্য। আর এটা হচ্ছে ডিসি লাইন, আপনারা চাইলে সৌরবিদ্যুৎ বা চার্জার দিয়ে এটাকে চার্জ করতে পারেন। সৌরবিদ্যুৎ বলতে আপনার ডিসি লাইন দিয়ে চার্জ করতে হবে। তবে অবশ্যই বড় কোনো সৌরবিদ্যুৎ চার্জ দিতে হলে আপনার ছোটো অ্যাডাপ্টার লাগবে, বা ছোটো চার্জার মাধ্যমে আপনার যেগুলো দিয়ে আপনার ডিসি চার্জ দেয়, যেগুলো ছোট লাইটের যে চার্জারগুলো আছে ডিসি লাইটের চার্জার, ওটা দিয়ে চার্জ দিতে হবে, সরাসরি ব্যাটারিতে না। তো এটার প্রাইসটা অবশ্যই এখানে দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 1215 টাকা। আর এটার মডেলটা হচ্ছে যেখানে আমি স্ক্রিনে লিখে দিতেছি, দাম প্লাস মডেলটা, কোড নাম্বার সহ স্ক্রিনে লিখে দেবো। এর সাথে কিন্তু এরকম একটা কেবল পেয়ে যাবেন, এটার সাথেই থাকবে। এটা হচ্ছে আপনার এসি কেবল, এরকম একটা এসি কেবল থাকবে এটার সাথে। তারপর যেটা দেখতে পাচ্ছেন অবশ্যই মশার বেড, সেটা অবশ্যই সবাই চিনেন, কারণ এটার সাথে সবাই পরিচিত হয়ে গেছেন। এটার মডেলটা হচ্ছে এরকম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে white colour, two tone colour যেটা বলে। এটা মডেলটা হচ্ছে এরকম। আর এখানে একটা ম্যানুয়াল দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল। আর এখানে প্রাইসটা দেওয়া আছে অবশ্যই। আর এটার চার্জার পোর্টটা হচ্ছে পিছে, কারেন্টের চার্জার পোর্ট, আর সাথে অবশ্যই কেবল দেওয়াই আছে ভিতরে। আর এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এখানে স্ক্রু দেওয়া সুন্দর করে ফিটিং করা আছে, প্লাস্টিক ভালো। আর এখানে হচ্ছে আপনার সুইচটা আছে। আর এখানে হচ্ছে মশা মারার সময় যেটা পাওয়ার দিবেন সেটা।
আর এখানে হচ্ছে আপনার চার্জার লাইট আর মশা মারার যে ওয়ার্কিং যেটা আছে এটা আপনার এই পাশে পুশ করলে জ্বলে। আর এরকম হচ্ছে এখানে একটা ছোট লাইটে দেওয়া আছে। আর মেড ইন বাংলাদেশ RFL এর পণ্য দেখতে পাচ্ছেন। আর এটার কিন্তু একটা ইলেকট্রিক ব্যাট, সবাই চেষ্টা করবেন বাচ্চাদের থেকে একটু দূরে রাখার জন্য। আর অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 520 টাকা, দেখতেই পাচ্ছেন। এটার সাথে আপাতত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না আপনারা। আর এটার মডেলটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এটা হচ্ছে ভিতরে দেওয়া আছে, স্ক্রিনে দিয়ে দিতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সামনে আরও ভালো ভালো রিভিউ আসতেছে ভিশনের, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যাতে সবার আগে রিভিউ আপনারা পেয়ে যান। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।